অষ্টম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। যেহেতু আমাদের কিছুদিন আগে কোটা সংস্কার এবং যে আন্দোলনটা গেল, এক্ষেত্রে আমাদের পড়াশোনা অনেক ব্যাঘাত করছে। তো আজকে আমি আসলে মূলত একটা ক্লাসের কিছু অঙ্ক মূলত সমাধান করব। তো সেক্ষেত্রে তোমরা সমাধানগুলো দেখতে পারো, নিজেদের কাজে লাগবে। তো আমরা আজকে অষ্টম শ্রেণীর মূলত 144 পৃষ্ঠা যে একক কাজটা আছে, একক কাজটা নিয়ে কাজ করবো, কেমন? আমাদের যে একক কাজটা আছে সেটা মূলত আমি এখন সমাধান করব। আমাদের এই যে প্রথম সংখ্যাটা আছে, আমি এখানে আমাদের প্রথম রাশিটি আছে, যেহেতু যদি রাশি ধরি, যেখানে এখানে দুইটা রাশি আছে টোটাল, ঠিক আছে? এখন আমি এই রাশিটা, প্রথম রাশিটা নিয়ে কাজ করব। তো প্রথম রাশিটা নিয়ে যখন আমি কাজ করব, এখানে আমাদের প্রথম রাশি দেওয়া আছে কত? 2√2। কিন্তু আমি এই কাজটা করতে পারবো না, কারণ এখানে ভাঙানোর কোনো অপশন নাই, ঠিক আছে? এখন দেখি আমাদের দ্বিতীয় রাশি কোনো কাজ করা যায় কিনা। দ্বিতীয় রাশি আছে √8। তো √8 কিন্তু কাজ করা যায়। তোমরা যারা ইএস প্লাস ক্যালকুলেটর ইউজ করো তারা সরাসরি কিন্তু মানটা পাবে। এখন আমরা কাজটা করি যে √8 কিভাবে ভাঙাবো। যেহেতু 8কে যদি আমি ভাঙাই, এই 4 গুণন কি লিখতে পারি? 2 লিখতে পারি, ঠিক আছে? এখন তোমাকে দেখতে হবে যে রুট আর স্কোয়ারে কাটা যায় কিনা। যেমন আমি এখানে 4কে যদি ভাঙাই 2 স্কোয়ার লিখতে পারি, লিখতে পারি কিনা? পারি। এখন রুট আর স্কোয়ারে কাটা গেলে কি থাকে? 2 থাকে। এই রুটের সাথে কিন্তু আমার 2 আছে, তার মানে আমি কি পাচ্ছি? 2√2 পাচ্ছি, ঠিক আছে? আবার বলতেছি, এই রুট আর স্কোয়ারে কাটা গেলে থাকে কত? 2, আর এই রুটের সাথে তো আবার 2 আছে, তার মানে কি হবে? √2 হবে। এখন আমার প্রথম রাশি পেলাম, দ্বিতীয় রাশি পেলাম। এখন আমার কাজটা হচ্ছে কি? যোগ করা। কাজটা কি? যোগ করা। প্রথম আমরা যোগ করব, কি করব? যোগ। তাহলে যোগ হচ্ছে কি 2√2 যোগ হচ্ছে 2√2। তাহলে দেখো, তুমি যদি মনে মনে এটাকে এক্স কল্পনা করো, তাহলে দুইটা এক্স আর দুইটা এক্স, কয়টা এক্স হবে? চারটে এক্স হবে, ঠিক আছে? চারটে এক্স হবে। তো এটা তো এক্স না, এটা হচ্ছে কি √2। ক্লিয়ার কিনা? তারপরে দেখো আমি যদি এখন বিয়োগ করি, তো এখানে আছে আমার 2√2 আর এখানে হচ্ছে 2√2। বিয়োগ বললে মাঝখানে চিহ্নটা হবে কি? বিয়োগ। এখন ধরো তোমার কাছে দুইটা √2 আছে, তোমার কাছে দুইটা √2 আছে, তাহলে তুমি দিতে হবে দুইটা √2। 2x থেকে 2x গেলে কি থাকে? 0 থাকে। আশা করি তোমরা এটাও বুঝছো, ঠিক আছে? এটা বোঝার সুবিধাতে আমি এখানে x ধরে নিলাম। তাহলে আমার দুইটা √2 থেকে দুইটা √2 চলে গেলে 0, কারণ তোমার কাছে আর কিছু নেই, তখন এখানে 0 হবে। আশা করি তোমরা এটা বুঝছো।
আমাদের পরবর্তী অঙ্কটা হচ্ছে 2 নং অঙ্কটা হচ্ছে গণ 2 এবং হচ্ছে গণ 54কে যোগ এবং বিয়োগ করব। তো এখানে দেখো, তার আগে আমাদেরকে অবশ্যই ঘনমূল চিনতে হবে। যেমন আমরা সাধারণত ঘনমূল করার জন্য এই চিহ্নটা ইউজ করি। ধরো আমার কাছে একটা সংখ্যা আছে, কত আছে? ধরো আমি একটা সংখ্যা ধরে নিই 64 আছে। এখন আমি এটাকে ঘন করব। তো এখন ঘন করার জন্য আমরা জানি সাধারণত ঘন কিভাবে থাকে, ঘন থাকে 1/3 আকারে থাকে, 1/3 আকারে থাকে, ঠিক আছে? এখন তখন ঘন হবে, তখন এই 64কে 3 দিয়ে কাটলে আমি যা পাবো। এখন এটা সুবিধার জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এই যে গণচিহ্ন থাকার কারণে আমাকে এই 64টি এমনভাবে ভাঙা নিতে হবে যাতে আমি গণ কাটা করতে পারি। যেমন দেখো এখানে আছে কি গণ, তাহলে 4 পাওয়ার 3, আর এখানে যদি আমি এটা দিয়ে কাটি, এই উপরের সংখ্যা নিচের সংখ্যা কাটলে কত থাকে? 3 থাকে। তাহলে আমরা এইভাবে কাজটা করে নিতে পারি। তার মানে আশা করি ঘনমূল সম্পর্কে তোমরা প্রাথমিক একটা ধারণা পেলে। এখন দেখো আমাদের প্রথম রাশি আছে, প্রথম রাশি হচ্ছে গণ 2। তো এটার আমি কোনো কাজ করতে পারবো না, কারণ এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি আছে কি আমাদের গণ 54, ঠিক আছে? তো গণ 54-র জন্য তোমাদেরকে আগে দেখতে হবে যে ভিতরে কোনো কাজ করা যায় কিনা। যদি কাজ করা যায় তাহলে তুমি অবশ্যই কাজটা করে নিবে। তো দেখো এই 54কে যদি আমি কাটা ভাঙি তাহলে 27 দুগুণে 54 লিখতে পারি। এখন কথা হচ্ছে আমি কেন 27 নিব? এমন একটা সংখ্যা তোমাকে নিতে হবে যেটার উপর কিউব করা যায়। কি করা যায়? কিউব করা যায়। যেমন আমি কিউব ছাড়া অন্য কোনো সংখ্যা হবে না, কারণ ঘনমূল মানে তোমাকে 3 দিতে হবে। এখন কোন সংখ্যার উপর 3 দেওয়া যায় তোমাকে আগে ওই টার্গেটটা নিতে হবে। এখন 27-এর উপর কিন্তু আমি 3 দিলে 3 3টা গুণ করলে কত হয়? 27 হয়। 3 3টা গুণ করলে 27 হয়, ঠিক আছে? আর সাথে আমার একটা কত আছে? 2 আছে। এখন এরকম করে আমি কিন্তু পাওয়ার দিয়েছি, তার মানে গণ আর এই 3-এ কাটা যাচ্ছে, তাহলে আমার কত থাকে? এই মূল সংখ্যাটা থাকবে, মানে 3 থাকবে। এখন কথা হচ্ছে আমি তো এটা করলাম, কিন্তু এখানে আমার 2 আছে না, এই গণের সাথে কিন্তু আবার 2ও আছে, তার মানে এই গণ 2 তোমাকে লিখতে হবে। এখন আমার প্রথম রাশি শেষ, দ্বিতীয় রাশি কাজ শেষ। এখন আমাদেরকে কাজটা করতে হবে কি, প্রথমে যোগ, তারপর হচ্ছে কি বিয়োগ। তাহলে আমরা প্রথমে যোগটা করে নিই, যোগ। আচ্ছা, যোগটা হচ্ছে আমাদেরকে প্রথম রাশি হচ্ছে কি গণ 2, আর পরের রাশি হচ্ছে 3 গণ 2। এখন মনে মনে তুমি এখানে একটা গণ ধরো, একটা গণ 2 ধরো আর তিনটা গণ 2 ধরো। তাহলে একটা গণ 2 আর তিনটা গণ 2, কয়টা গণ 2 হবে? চারটা গণ 2 হবে। ক্লিয়ার কিনা? এটা বোঝার জন্য আমি এখানে 1 দিলাম। তারপরে এখন আমরা কি করব? বিয়োগ।
এখন এই বিয়োগটা আমি কিভাবে করব? বিয়োগটা হচ্ছে এই গণ 2 বিয়োগ হচ্ছে গণ 2। দেখো তোমার কাছে একটা আছে, মনে করো তোমার কাছে একটা চকলেট আছে, তুমি দিতে হবে কয়টা চকলেট? তিনটা চকলেট দিতে হবে। তাহলে আরো কয়টা চকলেট তোমাকে দিতে হবে? এখন তোমার কাছে আর দুইটা চকলেট তুমি দেনা আছো, তো দেনা থাকলে তোমাকে কি চিহ্ন দিতে হয়? বিয়োগ চিহ্ন। এই 3 থেকে ধরো আমার কাছে 3 দিতে হবে 1, তাহলে আর কত থাকে? -2। তার মানে এখনো তোমাকে দুইটা চকলেট দিতে হবে। এই দুইটা চকলেট, এটা তো চকলেট না, তাহলে এটা কি দিতে হবে? এটা দিতে হবে গণ 2, বুঝছো কিনা? এখানে একটা থেকে -3টা গেলে আর -2টা, তার মানে গণ √2 তোমাকে লিখতে হবে। সহজে তুমি বুঝতে পারো যে তোমার কাছে একটা চকলেট আছে, তুমি দিতে হবে তিনটা চকলেট, তাহলে আরো দুইটা চকলেট টানা আছে, কিন্তু এটা চকলেট না, এটা হচ্ছে গণ 2। আশা করি তোমরা এটাও বুঝছো। দেখো আমাদের 3 নং যে কোশ্চেনটা, 3 নং কোশ্চেনটা হচ্ছে আমাদের দুইটি সংখ্যা 2 আর √3 আর যোগ হচ্ছে কত 5 √2 এবং 7 √2 বিয়োগ হচ্ছে 4 √3। এর মধ্যে প্রথমে যোগ করবা, তারপরে বিয়োগ করবা, তারপরে গুণ, তারপরে ভাগ, তারপরে সংখ্যা রেখায় স্থাপন। কেমন? তো সেক্ষেত্রে আমাদের আগে প্রথম রাশিটা যদি কাজ করা লাগে করবো, না হলে আমি করবো না, দেওয়া আছে লিখবো। যেহেতু এখানে কোনো কাজ করা যাচ্ছে না তাহলে এটা থাকবে। তারপরে দ্বিতীয় রাশি, এখন দ্বিতীয় রাশি আমাদের কি আছে? দ্বিতীয় রাশি আছে আমাদের 7 √2 বিয়োগ হচ্ছে 4 √3। ক্লিয়ার কিনা? ওকে, দেখি আমরা এখন যোগ করব। আমাদের প্রথম কাজটা হচ্ছে কি করা? যোগ করা। তো 2 √3 যোগ হচ্ছে কত? 5 √2। এখন আমরা এটা যোগ আকারে লিখবো, এই যোগ 7 √2 বিয়োগ তো আছে, এটা লিখবো। আশা করি তোমরা বুঝছো, এটা যোগ হচ্ছে এটা প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি। এখন আমাদের কাজটা হচ্ছে, দেখো আমাদের এই √3 কোনটাতে আছে? এটাতে আছে, ঠিক আছে। তারপরে এই √2 এটাতে আছে। এখন এই 5 আর সাথে কত? সবাই তো পারি 12। তার মানে এই যে চকলেটটা মানে কি √2। আর এখানে আমার আছে দুইটা, দিতে হবে চারটা, তাহলে আরো দুইটা বিয়োগ। ক্লিয়ার কিনা? ধরো তোমার কাছে 5টা চকলেট আর 7টা চকলেট আছে, কয়টা? 12টা হবে, লিখছি। তোমার কাছে ধরো আছে দুইটা, দিতে হবে কয়টা? চারটা, তাহলে আরো দুইটা বিয়োগ, ঠিক আছে কিনা? তাহলে হচ্ছে 4 থেকে 2 গেলে 2 আর √2 লিখলাম। ক্লিয়ার? ওকে, দেন আসি বিয়োগ। বিয়োগ হচ্ছে এটা আমরা এখন লিখবো প্রথম রাশি। প্রথম রাশি হচ্ছে আমাদের কত? 2 √3 যোগ হচ্ছে 5 √2 বিয়োগ। এখন এই বিয়োগ আমরা এটা ব্র্যাকেট দিয়ে লিখি, 7 √2 বিয়োগ হচ্ছে 4 √3। তো আমরা ব্র্যাকেটটা উঠাবো, 3, তারপরে এটা এটা যা আছে তাই লিখবো। এখন বিয়োগ দিয়ে যদি এটা করি তাহলে বিয়োগ হয়। এখন দেখো আমরা দুইটা বিয়োগকে একসাথে গুণ করি তাহলে কি হবে? যোগ, তাহলে 4 √3। আশা করি তোমরা এটাও বুঝছো। এখন দেখো তো তোমার কাছে দুইটা রুট তিন আছে, চারটা রুট তিন আছে, তাহলে কয়টা হবে? 7টা। ওই যে বললাম দুইটা চকলেট আর চারটা চকলেট, কয়টা চকলেট হবে? সরি, 6টা চকলেট। এখন তোমার কাছে আছে 5টা চকলেট, দিতে হবে কয়টা? 7টা, একই সংখ্যা হইতে হবে, বুঝছো? তাহলে 5 √2 থেকে যদি 7টা √2 যায়, আরো মাইনাস 2টা √2 থেকে যাচ্ছে। ক্লিয়ার কিনা? ওকে, নেক্সট আসি। আমরা এখন কি করব? গুণ করব। তো গুণ হচ্ছে আমাদের প্রথম রাশি, প্রথম রাশি 2 √3 যোগ হচ্ছে কত? 5 √2 গুণ হচ্ছে 7 √2 বিয়োগ হচ্ছে 4 √3। আমরা সরল করছিলাম, আশা করি সরল সম্পর্কে জানো। প্রথমে যে সংখ্যাটা আছে এই সংখ্যার সাথে আমরা এটা করবো, এটা করব। দেখো এই 2 এর সাথে যদি 7 করে তাহলে 7 দুগুণে কত? 14। আর এবার রুট লিখলাম, রুটটা একটাই লিখবো, 3 দুগুণে কত? 6, ভিতরে যোগ করে ফেলবা, গুণ করে ফেলবা। এবার 2 দিয়ে কারো করবো, 4 কে করবো, চিহ্ন তো বিয়োগে, 4 দুগুণে কত? 8, রুট দিলাম। দেখো এই রুট দুইটা একের সংখ্যা যদি আমি দুইবার গুণ করি তাহলে সেক্ষেত্রে মূল সংখ্যাটাই হবে, তাহলে আর রুট থাকবে না। ক্লিয়ার? এখন আসি, চিহ্ন হচ্ছে মাঝখানে যোগ, তাহলে যোগ দিলাম। এবার আমরা এই সংখ্যা দিয়ে করব, 5 7 কত? 35। দেখো সেম একের সংখ্যা যদি দুইবার থাকে রুট ছাড়া সংখ্যাটা বসে দিবা, তারপরে এটা দিয়ে আবার এটা, যেহেতু চিহ্ন বিয়োগ, 5 4 5 কত? 20, √2 আর √3, ওই যে বললাম যে রুটের ভিতরে 3 দুগুণে কত আছে? 6, গুণ করে দিবা, মানে রুট একটা নিবা আর 3 দুগুণে 6 লিখবা, আর একের সংখ্যা হলে রুট ছাড়া সংখ্যাটা হবে। তাহলে দেখো 14টা রুট 6 থেকে রুট 6 থেকে যদি আমি 20টা রুট 6 বাদ দিয়ে দিই, রুট ওভার 6 বাদ দিয়ে দিই, তাহলে আমার কয়টা থাকে? আরো মাইনাস 6টা রুট 6 থাকে, ঠিক আছে কিনা? ওই যে মনে করো যে তোমার কাছে 14টা চকলেট আছে, দিতে হবে 20টা চকলেট, তাহলে আর কয়টা? তাহলে হচ্ছে মাইনাস 6টা চকলেট হবে, কেমন? তারপরে এখানে 3 আটা কত? 24, তারপরে 35 দুগুণে কত? 70। এখন এই 70 থেকে 24 গেলে আর কত থাকে? 46, আর এখানে বিয়োগ হচ্ছে 6 রুট ওভার 6। আশা করি এটাও বুঝছো। এখন আসি আমরা ভাগ করব, ঠিক আছে? তো ভাগ করলে আমাদের 2 √2 2 √3 যোগ হচ্ছে 5 √2 বাই হচ্ছে 7 রুট ওভার 2 বিয়োগ হচ্ছে 4 রুট ওভার 3। এখন নিচের সংখ্যা সবসময় উদ্যোগ করার জন্য আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে আমরা এখানে কি করব, এই বিপরীত সংখ্যা দ্বারা উপরে নিচে কি করতে পারে, গুণ করতে পারে, মানে নিচের সংখ্যাটা উদ্যোগ করার জন্য। যেমন আমি যদি এখানে কোন একটা সংখ্যা মানে বিপরীত সংখ্যা দ্বারা এটা অনেক বড় হয়ে যায়, ঠিক আছে। ধরো আমার এখানে 7 √2 আছে, তাহলে আমি এখানে যোগ সংখ্যা দ্বারা কি করতে পারি, গুণ করতে পারি। এখন এই সংখ্যার সাথে যদি 7 √2 বিয়োগ হচ্ছে 4 √3 যোগ করি, a plus b a minus b, তাহলে এ স্কোয়ার মাইনাস কি হবে, বি স্কোয়ার হবে, বি স্কোয়ার হবে। তাহলে 7-এর উপর স্কোয়ার মানে 49 আর হবে 2, তার উপর স্কোয়ার মানে 16 আর হবে কত 3, তাহলে 49 দুগুণে কত, 49 দুগুণে হচ্ছে 98, বিয়োগ হচ্ছে 3 16 কত 48, 3 16 48, থাকে কত আমার তাহলে 50। এখন আমার 50 কিন্তু থেকে যাচ্ছে, ঠিক আছে। আমরা তাহলে বিপরীত সংখ্যা দ্বারা উপরে নিচে কি করতে পারে, গুণ করতে পারে, ঠিক আছে। তো এখন আমরা বিপরীত সংখ্যা দ্বারা উপরে নিচে গুণ করে দেখি, 2 √3 যোগ হচ্ছে 5 √2, আর উপরে নিচে 7 √2 যোগ হচ্ছে 4 √3, আর নিচে হচ্ছে একের সংখ্যা, আমরা একের সংখ্যা দিয়ে গুণ করে 7 √2 যোগ হচ্ছে 4 √3। কি করলাম দেখো, আমরা এখানে নিচে যে সংখ্যাটা থাকবে এটা বিপরীত সংখ্যা দ্বারা, যদি প্লাসের সংখ্যা থাকে মাইনাসের সংখ্যা দিয়ে গুণ করবো, মাইনাসের সংখ্যা আসলে আমরা প্লাসের সংখ্যা দিয়ে গুণ করলাম, কেমন। তো এখন দেখো এটা দিয়ে আমরা যদি গুণ করি, দেখো a plus b a minus b, a square minus b square, তাহলে 7-এর উপর স্কোয়ার মানে 49, 7 7, রুটের 2 এর উপর স্কোয়ার মানে 2, 4-এর উপর স্কোয়ার মানে 16, আর রুট থ্রির উপর স্কোয়ার মানে 3, 49 দুগুণে 98 আর হচ্ছে 3 16 48। তো 98 থেকে 48 গেলে থাকে কত 50, তাহলে আমরা নিচে সরাসরি লিখতে পারি, আর নিচে আমরা সরাসরি 50 লিখতে পারি। এখন উপরের কাজটা আমাদের করতে হবে। উপরের কাজটা করার জন্য আমরা কিভাবে করতে পারি, ওই সেম ভাবে সরল করবো, যে এটার সাথে এটা গুণ করবো। তাহলে এখানে আমাদের আমরা এর আগে কোনটা করছিলাম, এটা শুধু যোগ চিহ্ন দিয়ে হবে আর কি। তো এখন আমরা কিভাবে করব দেখো, 7 দুগুণ হচ্ছে কত 14, আর √3 আর √2, তাহলে কত হবে 6, কেমন, যোগ হচ্ছে যোগ চিহ্ন, এটার সাথে এবার এটা করতে হবে, 7 দুগুণ কত 8, আর √3 আর √3 গুণ করলে কত হবে 3 হবে, মাঝখানে চিহ্ন যোগ, সব যোগ চিহ্ন হবে, কেমন মনে রাখিও। 5 সাথে কত 35, 35 √2 √2 গুণ করলে 2, তারপরে 4 5 20, তারপরে হচ্ছে তোমার এই √2 আর √3, তাহলে হবে কত √6, 3 দুগুণে 6। এখন আমাদের পরের অংশটা আমরা দেখব, পরের অংশটা আমাদের কি হয়, আশা করি তোমরা এই অংশটা বুঝছো, ঠিক আছে। তো এখন আমাদের দেখো এখানে আছে কয়টা, আমরা যদি এটা মুছে ফেলি, এখান থেকে কাজ করি, এখানে আমাদের 14টা রুট সিক্স আছে আর আছে কত 20টা, তাহলে কয়টা হচ্ছে 36, 36 রুট 6। আর এখানে আছে 3 আটা কত 24, আর 35 দুগুণে কত 70, নিচে হচ্ছে কত 50। এখন 36 আমাদের থাকবে রুট 6, আর এখানে হচ্ছে কত 94, কেমন, আর নিচে হচ্ছে 50। এটাই আমরা কাজ করতে পারি। আশা করি আমাদের গুণ ভাগ যোগ এই তিনটা অঙ্ক তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো এখন আমাদের যে অঙ্কটা করলাম আশা করি তোমরা আশা করি এই অঙ্কটা বুঝছো, সেই অনুযায়ী তোমাদেরকে কিন্তু কাজ করতে হবে। ওকে, ধন্যবাদ।